Hello viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এখন আছি কুমিল্লা জেলার হোমনা থানার হোমনা পৌরসভার যে পৌর বাজার, আপনাদেরকে এখন ঘুরে ঘুরে দেখাবো হোমনা পৌর বাজারের যে সবজি মার্কেট। কাকা, আলু এই সবজি নিয়ে আসছেন কোন জায়গা থেকে?
বাড়ি আমি গ্রামের ওই ডুমুরিয়া।
আপনাদের কোন গ্রাম? আলু কত করে বেচতেছেন?
চল্লিশ টাকা।
বাঁধাকপি আনছেন কোন জায়গা থেকে? কোন গ্রাম থেকে আনছেন?
হোমনা।
হোমনা কান্দা থেকে?
না, ফুটবরা।
ফুটবরা। দেশি আলু কত করে বেচতেছেন? পঁয়ত্রিশ টাকা কেজি। সাধু, টমেটো কত করে লইছেন?
বিশ টাকা, বিশ টাকা।
বিশ টাকা কেজি। কপি বেচতেছেন কত করে?
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা কেজি। দেশি বড়ই দেখা যাইতেছে।
কেজি কত করে? চল্লিশ।
চল্লিশ টাকা কেজি। আপনাদের গ্রামের বাড়ি কোথায়?
হ্যাঁ, গ্রামের বাড়ি কুড়ালে।
গ্রামের বাড়ি? কুড়াল লাগান্দি। কুড়াল লাগান্দি থেকে নিয়ে আসছেন।
আগে কি আনছেন? আতা ফল।
এই যে হাতে হোক
আতা ফল কত করে বেচছেন পিস?
কত করে বেচেন? বেচা তিরিশটা বেশি, জোড়া পঞ্চাশ টাকা নেই।
টমেটো কত করে রাখেন?
টমেটো বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি। টমেটো অনেক কমছে।
সব একটা নই।
ওই কি অবস্থা ভাইজান?
হ্যাঁ ভাই ভালোই।
সিম কি জমিতে করা হয়েছে না বাড়িতে?
জমিতে।
জমিতে। কতটুকু করছেন?
এ করছে আপনার সাত শতক।
সাত শতক। আচ্ছা আচ্ছা, সাত শতকের মধ্যে এবার ফলন কেমন আসছে?
মোটামুটি ভালো।
ভালো। লাউ আনতো নাকি?
জি।
বাহ, মাশাআল্লাহ।
এক কেজি না বেশি? দুই কেজি দিন বাজান। দেন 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 দেন। বাগুন সবজি ভালো, নির্ভয়ে খাইবে। গরম না বেশি। পঞ্চাশ পঞ্চাশ
দেড় কেজি দেন।
কত করে নিয়েছেন টমেটো?
দেন এক কেজি দেন। জি
বিশ টাকা, বিশ টাকা, বিশ
বিশ টাকা কেজি।
বিশ টাকা।
দেন। কত টাকা দেন?
টমেটো তিন কেজি পঞ্চাশ, আলু লন পাল্লা একশো।
এই যে আমাদের বিশা ভাই, বিশা ভাই চায়ের রেট নাকি বাড়াই দিছেন?
হ্যাঁ ভাই, না রেট অনু পার্সেন্ট আজকে আজকে দশটা বেশি আর কি ভাই, কোনো করার নাই। গ্যাস সতেরোশো টাকা গ্যাস হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, পাঁচ টাকার চা দশ টাকা বসতেছ।
হ্যাঁ গ্যাস সতেরোশো টাকা হয়েছে তো, তোমরা আজ জাগো বারোশো, কালকে ষোলোশো।
আচ্ছা আচ্ছা।
Faruk ভাই, ওই সরকারি স্কুলের গেটের কোনাটার মধ্যে দুইটা টিউবওয়েল করাইতেছে।
হ্যাঁ ভাই,
কি তোলো বাবু?
আপনারা তো ব্যস্ত আছেন,
ব্যস্ত আছি।
মিষ্টি আলু কত করে বেচতেছেন কেজি?
চল্লিশ টাকা কেজি। চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। আপনাদের দেশের বাড়ি, গ্রামের বাড়ি?
এটা বাড়ি চড়েগাঁও।
চরেগাঁও।
এটা তিরিশ টাকা বেচতাম মনে নতুন নতুন গেটের বাগুন লাফা বাগুন
দেশি পাতা দশ টাকা পাতা, ছবি তুললে বিশ টাকা লাগবো। এক ছবি তুলতেছে।
কত করে বেচতেছো বেগুন?
কত নেবেন?
হুম, কত করে বেচতেছো জিজ্ঞাসা করতেছি তোমারে।
কি নিবেন? ওনা নিবেন চল্লিশ টাকা বেশি।
হ্যাঁ, চল্লিশ টাকা।
আপনি আলগিটা দেন, বেটা ভিডিও করতেছে, ওই যে ভিডিও করতেছে, না দেখার লাগে।
আচ্ছা,
ও ভিডিও দেখালে গিয়া
হ্যাঁ, আরেকটা লোন, আরেক কত? হ্যাঁ, বুঝলে না?
কেরানি তো বুঝে না।
হ্যাঁ,
খবর হয়েছে, খবর হয়েছে।
আপনারা আপনারা
একটা মাথা তোলাক ভাই।
কেরানি এবার পুরো বাইরে নেবো। কি অবস্থা লেলু কাকা? টমেটো কত করে বেচতেছ?
টমেটো বিশ টাকা এক কেজি, বিশ টাকা,
বিশ টাকা কেজি।
চ্যানেল করছো নাকি?
পাঁচ কেজি একশো টাকা।
চ্যানেল করছো? কি নাম কি?
এই যে আমাদের কামাল ভাই মাশরুম বিক্রি করে। কামাল ভাই, মাশরুম কত করে কেজি এখন?
এখন আড়াইশো টাকা কেজি আর কি, আড়াইশো টাকা কেজি।
আড়াইশো টাকা কেজি। তাহলে মাশরুম আমাদের হোমনাতে চাষ হইতেছে এখন না?
হ্যাঁ, হোম চাষ।
এগুলো চাষ করেন কিভাবে?
এটা তো হলো চাষ করি কীভাবে, এটা অনেক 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 মানে ইয়া সিস্টেম আর কি, অনেক পদ্ধতি।
একদিন যাইতে হইব তাহলে আপনার মাশরুম চাষের ওইগুলো প্রতিবেদন করতে হবে একটা।
গিয়া তুমি ইয়া নিয়ে আসলে, হ্যাঁ নিয়ে ওইখানে গিয়া তুমি পুরো আমার খামারের ইয়াটা ছবি তুমি নিয়ে আসতে পারবে। মানে
তো ভিউয়ার্স, আপনারা যারা হোমনা এলাকার আছেন অবশ্যই যদি মাশরুম নিতে চান অবশ্যই কামাল ভাইয়ের কাছে চলে আসবেন।
হ্যাঁ, যোগাযোগ করবেন সমস্যা নেই।
হ্যাঁ, কোথায় যোগাযোগ করবো তাও একটু বলে দেন কামাল ভাই।
যোগাযোগ বলতে হোমনা এই যে কাঁচা বাজার আছে মাশরুম, আমাদের এই যে ফয়সালের দোকানে আছে, সবসময় মাশরুম পাওয়া যায় আর কি, ফয়সালের কন্টিনিউ পাওয়া যায় আর কি। এবং ওই যে ফয়সালের এই যে ফোন নাম্বার আছে, আবার আমার ফেসবুকে অনেক নাম্বার টাম্বার দেওয়া আছে। আর আমার খামারটা হলো ওই যে ব্রিজ, আমার ফ্রেজ আমার ফেজ আমার মানে ব্রিজের একশো গজ দক্ষিণে আমার মানে খামারটা আর কি, এই ওভার ব্রিজের একশো গজ দক্ষিণে আমার খামারটা আর কি।
আপনার ফেসবুকের আইডি নাম্বারটা বলে দেন। ঠিক আছে।
Mushroom mushroom.
homna gramin poth.
হ্যাঁ, হোমনা gramin poth.
ইউটিউব চ্যানেলে সারি এগুলো।
কি কি ব্যবসায়ীরা
ওই দরদামের
সোয়ের দাম কত করে?
সিম রাস্তা কত করে ভাই? ষাট টাকা। আর পুঁই শাক ষাট টাকায়।
কেজি ষাট টাকা।
রেট অনেক দাম ভাই।
আমি দুলাভাই কই কইনি।
কি অবস্থা ভাই?
ভালো।
কলা এখন কুড়ি বছর কত করে?
কলার কুড়ি বিশ টাকা তিরিশ টাকা বাড়া, দশ বিশ টাকা তিরিশ টাকা।
কলা কোন কোন এলাকা থেকে আনেন আপনি?
কলা এটি জয়পুরহাটের বগুড়ার।
জয়পুরহাট থেকে।
কতলা তোমার?
চার পাঁচ কেজি, ইয়া চার পাঁচটা কিরা পনেরো কেজি, আর কটা দিলি আমি দশ কেজি হয়ে যাবো, বারো কেজি হয়ে যাবো।
তোমার কতলা?
এরা কেজি বাঁচতেছেন কত করে কাকা?
আমার
তিরিশ টাকা।
তিরিশ টাকা কেজি।
কি আর ভাই ভালো।
কি অবস্থা ভালো নেই? কি অবস্থা বলা দা? মুড়ি কেজি কত এখন? আশি টাকা কেজি। কাকা, আমের কেজি কত করে এখন? কাঁচা আম?
আম তিনশো।
হুম, তিনশো টাকা কেজি আম। এখন সিজন প্রথম অবস্থা দেখে অনেক কিছু আছে। এই যে আমলকি কত করে এখন?
আমলকি দুশো চল্লিশ।
দুশো চল্লিশ টাকা কেজি। আর এগুলো তো হলো গিয়া এই কি জানি ফুটকা মরিচ, কামাঙ্গা মরিচ।
কামেঙ্গা মরিচ।
আচ্ছা আচ্ছা, বা অথবা বোম্বে মরিচ এগুলা।
হ্যাঁ, বোম্বাই বলে কামেঙ্গা বলে দুটো।
হ্যাঁ, খুব ঝাল। আর এটা কি শালুক?
হ্যাঁ, শালুক।
এই শালুক অনেক কই থেকে আনে? এখন তো বর্ষা আছে, এটা তো এখন তো সিজন নেই শালুকের।
শালুক শেষ সিজন বাজানো না। না, অনেক সিজন নেই, শেষ সিজন।
শালুক পাইলা কই? আচ্ছা ঠিক আছে, খাও খাও। আপনি কি বিভিন্ন বিসি বিক্রি করেন না? হাঁসের ডিম কত করে বেচেন?
বিশ টাকা।
বিশ টাকা পিস। আর এগুলো কি দেশি মুরগির ডিম? মুরগির ডিম কত করে?
মুরগির ডিম একদম
একদমই।
আশি পঁচিশ আর মুরগির ডিম।
এই কুমড়া ফুল কি আপনি কিভাবে বেচছেন এগুলো?
মোড়া হিসেবে বেশি
দশ টাকা মোটা।
হ্যাঁ হ্যাঁ দশ টাকা মোড়া ওই
আর কাঁচা কাঁচা মরিচের কেজি কত?
কেজি কাঁচা মরিচ সত্তর টাকা।
সত্তর টাকা।
এই যান উড়াইয়া উড়ে লয়ে যান
আর এই বোত্তা শাক কত করে বেচছেন?
বিশটে বিশটে
হ্যাঁ, বিশ টাকা কেজি।
সব দি
সবগুলা বিশ টাকা। আচ্ছা আচ্ছা
বিশ টাকা।
আচ্ছা
নরমান কিতেন কইবেন, সমস্যা কি?
আচ্ছা, দেন বোত্তা শাক দিন। বললে ভালো মরিচ আছে নি? ময়লা দেওয়া যায়।
বালা ফুল বালা
হ্যাঁ, ভালো রায় না, একটা ভালো মরিচ নাই দিতেছে, এটা ধরে না।
আনিন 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 আনিন।
মারা কেটে দেন। মুল নিবেন নি? মুল নিবেন? মুল নিবেন?
ফুল না, মরিচটি দেন।
মরিচ নিলে নিতে পারেন। মরিচ বাড়া মরিচ সত্তর টাকা, সত্তর টাকা।
মরিচটি কত রাখবেন ভালো করে কোন? সত্তর টাকা হলো অনেক দাম চাইতেছেন। না কত মরিচ?
মই যেতলা যেতলা আছে মই লাগছে মই যেতলা আছে দেখা তো এই না না এই যে আলতো মই আমি খাইতেছি
হ্যাঁ বলছি চল্লিশ টাকা দেই মরিচটি। হ্যাঁ কেন কম টাকা? এন কত মরিচ দিব? আধা কেজি দিব?
আধা কেজি বেশি বেশি
হ্যাঁ, আধা কেজি হলে পঞ্চাশ টাকা রাখেন।
হয় এই আড়াইশো বেছে ইয়া চল্লিশ টাকা।
হুম,
না আমরা তো
আড়াইশো চল্লিশ বসে।
হ্যাঁ
আচ্ছা, ওই আপনার শাকের দাম রাখেন।
তিন মোড়া দুই মোড়া দশ টাকা। আচ্ছা নাই আমি মাল বেচি মাল বেচি তাহলে এরকম
দেই পঞ্চাশ টাকা।
না না
হ্যাঁ, ষাট টাকা দাম লাগবো।
রাইতে লাগো কম হয় কম হয়
হ্যাঁ, কমাই কেমন? একশো বিশ টাকা কেজি পরে যদি আধা কেজি মরিচ থাকে।
আধা কেজি কত বেশি দিব
আধা কেজি তো মনে হইতো না পুরা।
সালাম আলাইকুম। মই মোড়া মোড়া
ওই বাবা
এটা আইবি মই
আর জাল করে না করে না ধরেন ব্যাগটা ধরেন, ব্যাগটা ধরেন, এই ব্যাগটা ধরেন সরে
এটা এই ব্যাগটার মধ্যে দিয়ে এলাম, পলিথিন তো মনে হয় না করতে, এটার মধ্যে দিয়ে এলাম। ব্যাংক থেকে গেলে আপনার গ্রামের বাড়ি কোনো শ্রীমতী কালারকান্দি?
আমার কারানি হুম।
একদম দিব ভাই, হিসাব করে কথা কইও বললাম ঢাকা পারে কেন?
কিছুদিন আগে এই হোমনা বাজারের এই সাইডটাতে আগুন লেগে একদম পুড়ে গেছিলো, তো এখন আবার নতুন করে ঘরগুলো করছে। আপনাদের একটু দেখাই। এই যে আমাদের ইয়ামিন আবার নতুন করে বসছে দোকান দিছে, ওর অনেকটা লস হয়েছে। ইয়ামিন ভাই, তোমার কেমন টাকা লস হয়েছে আগুনে যে পড়ছে? তারপরে মানে ছয় লাখ টাকা যে মানে মাল পড়ছে, আবার নতুন করে গিয়ে আবার মনে হয় তোমার ঋণ নিতে হয়েছে।
নতুন করে এখন আমার শ্বশুর বাড়ি থেকে দিছে আর কি টাকা পয়সা।
আমি তো যতটুকু শুনছি যে মোটামুটি ভালো ঋণ ছিল তখন,
হ্যাঁ, ঋণ ছিল।
আবার নতুন করে যেহেতু আবার বসছে, দোয়া করি আবার ভালো কিছু করো।
ইনশাল্লাহ দোয়া করেন।
দর্শকদের কাছে একটু দোয়া চাই না।
ইনশাল্লাহ সবাই দোয়া করেন ভাই আমার জন্য।
ঠিক আছে, আমি ভালো থাকো।
সিদ্ধ করে রাখতো, আরে সিদ্ধ করে নাই।
লাউ কত?
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। ঘরগুলো সবগুলোই পুড়ে গেছিল।
ও ভাই,
ভাই, দোকান পড়ার পরে এখন কি অবস্থা আপনাদের?
দোকান তো পড়ছে ভাই, এখন আল্লাহ দিলে মোটামুটি ভালোই আছি।
একটু গুছাইয়া পড়ছে।
দোকান তো অনেক কিছু লস হয়েছে আঙ্গ আঙ্গ ফাল্লা বাট ফাল্লা একটা ডিজিটাল ফাল্লার দাম আড়াই হাজার তিন হাজার টাকা, এরপরে ফ্যান ম্যান সব পুড়ে গেছে গা।
হ্যাঁ,
এখন সব কিছু আবার নতুন করে জোড়াই দিচ্ছে আমগো। আগে তো পড়ছে, এখন আবার নতুন করে লইতে গিয়ে আবার মনে করেন খরচ বাড়ছে অনেক, খরচপাতি থেকে আমরা
সবকিছু নতুন করতে হচ্ছে। এখন এই ব্রয়লার মুরগি রেট কত এখন?
ব্রয়লার মুরগি মনে করেন দুইশো দশ টাকা, আর বেশি নিলে একটু কম পাঁচ টাকা এরকম আছে।
একশো দশ টাকা। আপনার তো যতটুকু দেখলাম আমরা ভিডিওতে যে সবচেয়ে বেশি আপনার মুরগি ছিল যেগুলো পড়ছিল, তো এখন কি অবস্থা ভাই? আপনি নতুন করে আবার গুছায় বসছেন?
নতুন করে গুছাই করছি, রিনু মিনু আছে না টুনে যা ঝামেলা তাতে বুঝেন না, বের বের অনেক বের সাহায্য করলে না, অনেক সাহায্য লোম হালাইতাম না,
আচ্ছা,
ঠিক আছে, অনেক সাহায্য লো।
কেমন টাকা লস হয়েছে আপনার?
আমার তিন সাড়ে তিন হাজার টাকার মতন যাইব,
চার তিন লাখ টাকা মুরগি পড়ছে আপনার, এই মেশিন টেশিন সব কিছু মিলে।
ক্যাশ আছিল দশ হাজার, সব সম্পূর্ণ মিলে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে অলি ভাই, আপনার জন্য দোয়া রইল।
ওকে, ধন্যবাদ, ঠিক আছে, আল্লাহ ভরসা।
ঠিক আছে,
ওকে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এই দোকান পড়ার পর পর আপনার কি অবস্থা এখন? এই গুছাইয়া বসতে আপনাদের কেমন খরচ গেছে বা এই পর্যন্ত লস কেমন হলো আপনাদের?
লস তো ভাই
মোটামুটি চার সাড়ে চার লক্ষ টাকার মতো লস হয়েছে।
সাড়ে চার লক্ষ টাকা,
আর এই পর্যন্ত দোকানে বসতে বসা পর্যন্ত যায় চার থেকে সাড়ে চার লক্ষ টাকা লস হয়েছে। কারণ এ টু জেড একবারে সব কিছু নতুন লয়ে বইতে হয়েছে।
অনেক টাকার ব্যাপার স্যাপার। হ্যাঁ হ্যাঁ, আর সম্পূর্ণ তো পুড়ে গেছিল আপনাদের এই সাইডগুলা এখান থেকে যেটা পুরো প্রায় আটটা দোকান হইব না?
এদের ড্রেসিং মেশিন একবারে সব সব পুড়ে গেছে সব।
হ্যাঁ, সবগুলো পুড়ে গেছে। হুম। তো এখন ব্রয়লার মুরগির রেট কেমন বেচতেছেন?
ব্রয়লার মুরগি এখন দুইশো দুশো দশ টাকা।
দুশো দশ। আর লাল এগুলো দুশো আশি টাকা। কত নাই দেখা যায়,
কক আছে, কক তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
অরিজিনাল সোনালি যেটা, এটা তিনশো বিশ টাকা।
আচ্ছা ঠিক আছে, তো থাকেন না। আঙ্কেল বড়ি বাঁচতেছেন কত করে কেজি? হ্যাঁ, পঞ্চাশ টাকা কেজি। আচ্ছা, তো আপনারা কোন গ্রাম থেকে আসছেন বড়ি নিয়ে এখানে হোমনা বাজারে? হ্যাঁ, কালকাপুর গ্রাম থেকে। থাকেন
Faruk, আমি তো পাইলাম না দোস্তর ইয়াটা।
homna gramin poth।
Homna gramin poth.
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম হুমায়ুন ভাই।
হ্যাঁ, ইউটিউবে।
এই আপনাদের দোকান তো পুড়ে গেছিল, তখন একটা প্রতিবেদন তৈরি করছিলাম, তো আপনার তো শাটার লাগানো ছিল, যার কারণে আপনারটা তখন দেখাইতে পারি নাই, কিন্তু পরবর্তীতে দেখলাম যে উপরে চাল পুরোই পুড়ে গেছে আপনার।
হুম। চাল সবকিছু নতুন করে করছে, সবকিছু।
হ্যাঁ, নতুন করে আবার করতে হচ্ছে না?
এই যে বাইরে শোকেস, পুরা শোকেস ফেলায় রাখছি।
হ্যাঁ, তো এই আপনাদের নতুন করে আবার করতে কেমন খরচ গেছে?
অনেক টাকা, এটার কোনো হিসাব রাখি নাই।
আর
মালামাল তো অনেক গেছে প্রচুর। আর এগুলি সব হিসাব লেখা আছে, তার হিসাব কারে দেবো?
আচ্ছা আচ্ছা,
নিজের জায়গা নিজের সবকিছু। আমাদের তো আসলে ওই বলে না যে তকদিরে থাকলে ফালান যায় না, আগুন তো লাগছে ওদের ওই দিকে, ওইখান থেকে ওদের অসাবধানতার ফলে আগুনটা লাগছে আর কি।
না, হ্যাঁ হ্যাঁ,
এটার ফলা খেসারত আমরাও দিলাম, কথাটা বুঝছো না?
এটা বহন করতেছে।
কারণ ওদের এখানে আগুন লাগছে, ওই খেসারত আমরাও দিচ্ছি এই আর কি।
জি জি, বুঝতে পারছি।
এখন আমার বিল্ডিং দেখে সারছে, ওইদিকে আর আগুন সরে নাই, তো আমার
হুম, না না, এদিকে আপনার এই পর্যন্তই এসে থেমে গেছে আগুনটা, আর যদি এদিকে যদি দেয়াল না থাকতো তাহলে তো পুরো যেত, বাজার পুড়ে যেত।
থাইমে গেছে অনেক অনেক, পুরা এই বাজার পুরাটাই চলে গেছে।
এটা ঠিক। তো হুমায়ুন ভাই ভালো থাকবেন, তো আপনার জন্য দোয়া রইল।
হ্যাঁ ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। যারা আমার ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই লাইক এবং শেয়ার করবেন বেশি করে, আর যারা ইউটিউব চ্যানেল দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।